সিলেটের সব পাথর চুরি হয়ে গেছে। এখন এই লোক কি বুকে চাপা দিবেন? এনসিপির এক নেত্রী বলেছিলেন যে সেনাপ্রধান একটা বাটপার, বড় বাটপার, কেন সে শেখ হাসিনাকে পালাইতে দিছে? সে যে বাটপার আজকে আমরা হারে হারে টের পাচ্ছি। আসলে কথাটা সত্য। বিএনপিকে তলে তলে উস্কে দিয়ে যে আপনারা সংস্কার এবং বিচার ছাড়াই নির্বাচন করেন, আমরা আপনার পাশে আছি, এমন উস্কে দিয়া সে পিছনে চলে গেছে। প্রথম প্রথম কিন্তু সেই নির্বাচন নিয়ে সরব ছিল, কথা বলতো, নির্বাচনের ব্যাপারে কথা বলতো। যখন দেখছে জনগণের প্রেশার পড়ছে, তখন সে একটু পিছনে চলে গিয়ে বিএনপিকে উস্কে দিয়েছে। আর বিএনপি এই খুঁটির জোর পাইয়া সংস্কার এবং বিচার ছাড়াই তারা নির্বাচনে করতে চায়, কিন্তু নির্বাচন করে কোনো লাভ হবে না। সংস্কার এবং বিচারের আগ পর্যন্ত বাংলার জমিনে কোনো নির্বাচন হবে না, না, না। কারোর বাপের ক্ষমতা নাই সংস্কার বিচার ছাড়া বাংলাদেশে নির্বাচন করার। বাংলাদেশে যদি সংস্কার ছাড়া নির্বাচন করা হয়, তাহলে এই নির্বাচন হবে গত 15 বছর যে নির্বাচন হয়েছে ঠিক সেই নির্বাচনের মতো। আমরা আর বাংলাদেশে এই ধরনের নির্বাচন আমরা দেখতে চাই না। বাংলাদেশে সংস্কার হবে, বিচার হবে, তারপরে নির্বাচন। আমি একটা জিনিস বুঝি না যে বিএনপি কেন সংস্কার বিচারের বিরোধিতা করছে, কেন তারা সংস্কার চাইছে না, কেন বিচার চাইছে না, আমি কিছু বুঝতে পারতেছি না। আমার কথা হলো, সরকার যদি বিচার করে তাহলে করব শেখ হাসিনার বিচার করব, আওয়ামী লীগের বিচার করব। কেন তারা কেন বেগম জিয়াকে বিনা অপরাধে জেল খাটাইলো, গৃহবন্দী করে রাখলো, তারপরে তারেক রহমানের দেশ ছাড়া করলো, জুলাই হত্যাকাণ্ড ঘটাইলো, শাপলা চত্বরের হত্যাকাণ্ড ঘটাইলো, সেনাবাহিনীর হত্যাকাণ্ড ঘটাইলো, জামাত নেতাদেরকে হত্যা করলো। তো এই বিচার যদি করে শেখ হাসিনার করবো, আওয়ামী লীগের করবে, কিন্তু বিএনপির এতে কোন সমস্যা? কেন বিএনপি কার ইশারায় আজকে আছে না তারা সংস্কার চাচ্ছে না? বিএনপি কেন কার ইশারায়? এই যে লুৎফুর রহমান বাবর, তিনি বিএনপির একজন ত্যাগী নেতা, কিন্তু তাকে তারা কেন আজকে হাইলাইট করছে না? তারে কি কোন পদটা দিয়েছে বিএনপি? তিনি তো নির্যাতিত, তিনি জেল খাটছেন, এরকম নির্যাতিত একটা নেতা, কিন্তু তারে আজকে কার ইশারায় বিএনপি পিছনে রাখছে? কারে দলের আজকে দলের এই মহাসচিব বানায় আছে না, ভারতের প্রশিক্ষিত একজন, রয়ের প্রশিক্ষিত একজন এজেন্ট সালাউদ্দিন বানায় বিএনপির মহাসচিব। তাহলে আমরা তো এই বিএনপি বাংলাদেশে দেখতে চাই না। আমরা দেখতে চাই জিয়া রহমানের বিএনপি, আমরা দেখতে চাই খালেদা জিয়ার বিএনপি। যে এই খালেদা জিয়া বাংলাদেশের মধ্যে একমাত্র নারী, যে সাহসী নারী বেগম জিয়া, যে প্রতিবেশী দেশের বিরুদ্ধে কথা বলার মতো তার সাহস আছে, তার সেই সৎ সাহস আছে, এই জন্য আমি বেগম জিয়াকে বিশ্বাস করি। বিগত 15 বছর শেখ হাসিনা যে অপচেষ্টা চালিয়েছে যে এই বিএনপি ভাঙ্গা আরেকটা বিএনপি বানিয়ে তারা বিরোধী দল কইরা ইয়া করবো, এই সরকার গঠন করে ক্ষমতায় আজীবন থেকে যাবে, এই স্বপ্ন শেখ হাসিনার বাস্তবায়ন হয় নাই। কিন্তু এখন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এখন দেখা গেছে ওই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে শুধু বিএনপির কারণে, বিএনপির অবুঝার কারণে, না বুঝার কারণে। এই বিএনপি যদি এইভাবে সংস্কার ছাড়া, যেই প্রশাসনটা আছে এটা তো সম্পূর্ণ শেখ হাসিনার প্রশাসন, এটা তো সম্পূর্ণ ভারতের প্রশাসন। তা বিএনপি এইভাবে এই সংস্কার ছাড়া যদি নির্বাচনে যায়, ক্ষমতায় গেল, যায় তো একটা বছরও টিকতো না, তারপরে আবার ক্ষমতা ছাড়তে হবে। বিএনপি কেন এই জিনিসটা বুঝছে না? আমি বুঝি না কিছু, কেন বিএনপি এই জিনিসটা বোঝে না? এক বছর সর্বোচ্চ, তার উপরে ক্ষমতা থাকতে পারবে না, আবার সেই আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হয়ে যাবে। ভারত আবার এই আওয়ামী লীগকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা করবে যদি বিএনপি এই ভুল করে যে সংস্কার ব্যতীত নির্বাচনে যায়।